বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফরিদপুরবাসী, আপনারা যারা বাজার সিন্ডিকেট ভাঙতে চান, বিশেষ করে মধ্যম ও নিম্ন আয়ের মানুষ যারা মেসে ও ব্যাচেলর বাজার করে থাকেন, তারা বেইলি ব্রিজ বা লোহার ব্রিজ জনতার মোড় এসে বাজার করতে পারেন। তবে হ্যাঁ, এখানে বাজার করতে হলে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে পকেট কেটে যাবে। কারণ এখানে প্রচুর জ্যাম থাকে। এই জ্যামের মধ্যে আপনার প্রয়োজনীয় বাজার করতে হবে এবং এখানে দরদাম করে আপনি কি চান, শাক সবজি সব কিছুই পাবেন এখানে। তবে এর একটি সমাধানও আছে। এই বাজারটি মূলত ক্ষণস্থায়ী না, সকাল থেকে শুরু হয়, রাত 12টা পর্যন্ত চলে। কিন্তু মানুষ সঠিকভাবে এই রাস্তাটি ব্যবহার করতে পারে না, যা হাঁটা চলার জন্য প্রযোজ্য ছিল। তাই অনুরোধ করব, এই বাজারটি যদি সরকার অন্যত্র সরিয়ে নেয় তাহলে মানুষ চলাচলের সুবিধা হতো। আমি চ্যানেলে নতুন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।